ওই বাড়ান বাড়ান, হানিফ ওভারটেক হবে ওস্তাদ, হবে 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 হবে।
मेरे को तो ऐसा धक धक हो रहा है।
ও এক হানিফ ওভারটেক করে আর হানিফ আইসা একদম বাজাই দিছে বাইরে ভাই।
ये जो पिटा है ना, ये मैं।
ও মশালা তো শালা যাও রে শালা, না সোলো করে পাবার নাই, তোর বস আসতেছে। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম আবার নতুন ব্র্যান্ড নিউ একটা গেম প্লে ভিডিওতে। তো গাইজ দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমরা এনা ট্রান্সপোর্ট নিয়ে চলে আসছি সুনামগঞ্জে। সুনামগঞ্জ থেকে আমরা যাব সিলেট। জি ভাই ভাই ব্রাদার, আজকে আমরা যাব এখান থেকে সুনামগঞ্জ থেকে আমরা সিলেটে যাব। তো ভাই সাহেব কোন দিকে আমাকে যাইতে হবে ভাই, বুঝলাম না কাহিনীটা। আমি তো গাড়িটা এদিকে ঘোরায় রাখছিলাম, যাই হোক আমাকে এদিকে হয়তো যাইতে হবে। ভাই সাহেব ট্রাক, ওকে যান যান যান। দেখতেই পাচ্ছেন গাড়ির লুকটা কিন্তু অস্থির লেভেলের, যদিও বর্তমান অ্যানা নাকি বিলুপ্ত হয়ে গেছে, অ্যানা নাম পরিবর্তন করে ইউনাইটেড হয়ে গেছে, তারপরও ভাই অ্যানা তো অ্যানাই, ঠিক আছে। তো যাই হোক আজকে আমরা অ্যানা নিয়ে বের হয়ে পড়লাম। আচ্ছা আমার রোডটা কি ঠিকঠাক আছে কিনা আমাকে একটু দেখতে হবে, তা নাহলে পরে উল্টা পাল্টা রোডে গেলে আমাকে ঘুরে আসতে হবে। ওকে ঠিক আছে ঠিক আছে, নো প্রবলেম। তো ভিডিও শুরু করার পূর্বে ভাই একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমি গত এক মাসে মানে একটা মাইনিং প্রজেক্টে কাজ করছি, সেটা হচ্ছে ডগ কয়েন। অনেকেই জানেন অনেকেই জানেন না। তো ডগ কয়েন নিয়ে যারা জানেন তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, এবং যারা জানেন না তারা কিন্তু অবশ্যই কথাগুলো শুনবেন মনোযোগ দিয়ে, ঠিক আছে। তো কি বলতেছে অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। আসলে ডগস মানে মাইনিং যে প্রজেক্টগুলো আছে এগুলোতে কাজ করতে হয়, মাইনিং করতে হয়। মাইনিং নিয়ে যারা মাইনিং বোঝে তাদেরকে বেশি বোঝানোর দরকার নাই, তবে আমার গেমিং যে অডিয়েন্সগুলো আছে তাদের উদ্দেশ্যে আর কি বলা। ঘটনা হইতেছে যে আমি গত এক মাসে আমি একটা মাইনিং প্রজেক্টে টেলিগ্রামে ফ্রিতে কাজ করছি, ঠিক আছে। শুধু কয়েন মাইনিং করছি। মাইনিং করার বিনিময়ে আমাকে গত 26 তারিখে $60 দিছে, মানে কোনো প্রকার ইনভেস্টমেন্ট নাই। তো এটা কিভাবে সম্ভব? তো এটা সম্ভব হচ্ছে আপনাকে মাইনিং প্রজেক্টগুলো জয়েন করতে হবে। যারা মাইনিং সম্পর্কে জানেন না, আমি একটা ভিডিও লিঙ্ক দেবো, এবং তাছাড়া আপনি এই যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন এই সাইডে আমি দিয়ে দেবো, এই যে স্ক্রিনশট দিতেছি এগুলো আপনারা দেখে নেবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কীভাবে মাইনিং করে টেলিগ্রাম থেকে ইনকাম করতে হয়। এছাড়াও যদি আপনারা ভিডিও চান, আমি ভিডিও লিঙ্কগুলো আমার এই চ্যানেলের, আরে ভাই সাহেব আস্তে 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 আস্তে, এই চ্যানেলের আমি কমিউনিটিতে পোস্ট করে দেবো। আপনারা যারা কাজ করতে চান, ফ্রিতে অনলাইন থেকে ইনকাম করতে চান, তারা অবশ্যই কমেন্ট করবেন, কারণ এটা হচ্ছে আমাদের গেমিং চ্যানেল। এখানে কিন্তু আমি ওই ভিডিওগুলো দিতে পারবো না। আমাদের প্রথম যে চ্যানেল টেকনিক্যাল Hasan 360, ওই চ্যানেলে কিন্তু আমি এই ভিডিওগুলো অলরেডি আপলোড করতেছি। কারণ আমি যেখান থেকে 2-4 টাকা ইনকাম করতেছি, আমি চাই আমার অডিয়েন্স যারা আছে তারাও যাতে সেখান থেকে কিছু ইনকাম করতে পারে ফ্রিতে। কারণ ভাই টাকা ছাড়া বর্তমান কেউ এক টাকাও মূল্য দেয় না, মানে এক পয়সারও মূল্য দেয় না। তো অবশ্যই টাকা কামাইতে হবে যেভাবেই হোক। তো এই জন্য আর কি আপনাদের এই জিনিসগুলো বলা, তো কেউ অন্য কিছু মনে করেন না, ঠিক আছে।
আমি ফ্রিতে আরও কিছু মাইনিং সাইট আসছে যেগুলো পেমেন্ট করবে, খুব কাছাকাছি ডেট চলে আসছে, পেমেন্টের ডেট চলে আসছে, এই জন্য আর কি বললাম যদি আপনারা কাজ করেন তাহলে আপনাদের লাভ, বাকি আর করার কিছু নাই। কারণ অনেককেই এই জিনিসগুলো বোঝানো যায় না, তবে যারা অনলাইনের সাথে সম্পর্ক আছে তারা কিন্তু বুঝতে পারবে বিষয়টা কি। তো যাই হোক, এগুলো কথা সাইডে রেখে এখন আমরা গেমে ফোকাস করি। এখানে দেখতে পাচ্ছি এই এমবিডি ম্যাপের মধ্যে কিন্তু আজকে প্রথম আমরা সুনামগঞ্জ থেকে যাচ্ছি সিলেট। সিলেটেও কখনো আসি নাই, তো ভাবলাম যে সুনামগঞ্জ থেকে সিলেট এদিকে একটা ট্যুর দেই। কারণ এ ভাই সাহেব আস্তে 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 সূর্যটা প্রচুর ধরতেছে, কারণটা কি? বাড়ান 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 বাড়ান, এনার বাউলি মাউলি দিয়ে দেন। এই গাড়ি আসছে, হালকা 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 হালকা, বাড়ান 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 বাড়ান, যাবে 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 যাবে, সাকুরের ওভারটেক করেন। সামনে কিন্তু গাড়ি আসছে ওস্তাদ, দেখে শুনে দেখে শুনে। আরে কি হয়েছে ওস্তাদ, হালকা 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 হালকা, এই ওভারটেক করে লাভটা কি হলো আমার? এদের গাড়ি জ্যাম লাগা বসে। আরে ভাই সাহেব ওদিকে রং রোডে গাড়ি ঢুকছে। ও ভাই, এই ভাই আমার যাইতে দে যাইতে দে যাইতে দে যাইতে দে ভাই, হালকা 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 হালকা, বাড়ান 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 বাড়ান, যাইবো ওস্তাদ যাইবো। ভাই গতকালকে হয়তো লং ভিডিও দেওয়া হয় নাই, হ্যাঁ, কারণ এই মাইনিং নিয়ে পড়ে গেছিলাম। আর আজকেও মোটামুটি মাইনিং নিয়ে আসি, বাট ভাবলাম যে একটা গেমিং ভিডিও না দিলে তো হচ্ছে না, তো এর জন্য আর কি আসলাম, ঠিক আছে। বাকি যদি আমার এই গেমিং চ্যানেল না থাকতো আমি সারাদিন মাইনিংয়ে করতাম। ওকে চলো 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 ভাই সাব। আরে কি ব্যাপারটা, সূর্যটা একদম আমার সামনে। আরে ভাই এখানে কি শূন্যের ওপর থেকে এখানে সব কিছু। আচ্ছা ওইটা আমরা টাইমটাকে চেঞ্জ করে নেবো নাকি? চলো আর কোনো দেরি নাই, এখন আমাদের তাড়াতাড়ি যাইতে হবে। এখন ওয়েদার মোটামুটি ঠিকঠাকই আছে। বাকি আপনাদের যদি গাড়িটা দেখে, গাড়িটা কিন্তু জোস লেভেলের একটা গাড়ি, এনা ট্রান্সপোর্ট। তো যারা এনা ট্রান্সপোর্টের লাভার আছেন অবশ্যই কিন্তু সাড়া দিবেন। বাকি আপনারা অনেকেই কমেন্ট করতেছেন ভাই নতুন ওবিবি আসবে কবে, নতুন ওবিবি আসবে কবে। অনেক নতুন নতুন ওবিবি আসছে, বাট এগুলো আমার কাছে ভালো লাগে নাই, তা আপনাদের সঙ্গে শেয়ার করি নাই। যখন আমার কাছে ভালো কোনো ওবিবি আসবে তখনই কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, ঠিক আছে। যেটা আমার কাছে পার্সোনালি ভালো লাগে সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো অবশ্যই ভালো কিছুর জন্য অপেক্ষা করতে হবে ভাই, ঠিক আছে। আর যারা এখন পর্যন্ত বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমে সেট আপ করতে পারেন নাই, কি বলবো ভাই আপনাদের জন্য ভাই কান্না এসে কি কব, কেন পারবেন না ভাই, এতগুলো ভিডিও দিছি। আর আপনারা অনেকেই মনে করেন যে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমে হয়তো ফুল বাংলাদেশি ম্যাপ একটা অ্যাড হয়ে যাবে, কিন্তু এরকম কিন্তু না। অনেকেই দেখেন যে সব কিছু সেট আপ করলেন কিন্তু বাংলাদেশি ম্যাপ তো খুঁজে পান না, শুধু বাংলাদেশি গাড়ি ঘোড়াগুলো চলে। তো তখন মনে করেন হয়তো সেট আপ হয় নাই। তো আসলে ভাই একটা জিনিস বোঝা লাগবে, আমরা যে পিসিতে খেলি পিসিতেই কিন্তু ফুল বাংলাদেশি ম্যাপটা নাই এখন পর্যন্ত, তো এটা বোঝা লাগবে। আর আপনি মোবাইলে খোঁজেন ফুল বাংলাদেশি ম্যাপ, জাস্ট ট্রাফিকগুলো বানানো হয় এটাই।
তো যাই হোক, অনেক কথাই বলতেছি, আপনারা কেউ মাইন্ড করেন না। আমাদের চ্যানেলটা কিন্তু 100K subscribe খুবই কাছাকাছি, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই করে দিয়েন, আর যারা ভিডিওতে এখনও লাইক করেন করে দেন, ঠিক আছে? আজকের ভিডিও লাইকটা করছে মাত্র 20টা, I hope আপনারা কমপ্লিট করতে পারবেন, কারণ আমাদের চ্যানেলে মোটামুটি 100K subscriber হয়ে যাবে। এখান থেকে যদি 20টা মানে লাইক না আসে তাহলে তো এর মতো দুঃখ আর থাকে না ভাই, তাই না? তো আশা করবো আপনারা কমপ্লিট করে দিবেন। সামনে মানে গাড়ি ঢুকছে নাকি? হালকা হালকা হালকা। সাকুরা তো এদিকে কেন ভাই? এই সাকুরা তো চলে ইয়াতে, বরিশাল রোডে। বাড়ান বাড়ান বাড়ান, এই সাইডে আবার কি হয়েছে? আর এমবিডি ম্যাপের মধ্যে একটাই সমস্যা, এখানে যে কোনো জায়গায় যাইতে একদম রিয়েল টাইমের মধ্যে একটু সময়টা বেশিই লাগে। বাকি সব কিছু গ্রাফিক্সের সব কিছু ঠিকঠাকই আছে, মোটামুটি ভালোই লাগে। পেইড ম্যাপ তো। আর সূর্যটা মোটামুটি ওইদিকে ডুবতেছে, যার কারণে একটা গোল্ডেন ওয়েদার কিন্তু চলে আসছে। এই ভাই, আমি এদিকে গাড়ি চালাইতেছি, রোডে কিন্তু মেইন রোডে কিন্তু গাড়ি চলতেছে, মানে একদম অস্থির অবস্থা। সামনে গিয়ে যাওয়া যাবে, গাড়িটা ঢুকান যাবে? দেখা যাক দেখা যাক দেখা যাক। ওই নো, ঢুকে গেছে। অস্থির অস্থির, বাড়ান বাড়ান, অস্থির যাইবো। ওই সাইডে কি রোড নাকি ওটা? এ এটা আচমকা কই থেকে আসলো? বাড়ান বাড়ান যাইবো। গাড়ি যাই না কত দূর আছে। সিলেটি ভাই বোনেরা থাকলে অবশ্যই কিন্তু সারা শব্দ দিয়েন ভাই, ঠিক আছে? সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ এগুলোর ভাই বোনেরা থাকলে অবশ্যই কমেন্টে জানাই দেবেন। নেক্সট আপনারা কমেন্ট করবেন কোথায় যাব, আপনাদের কমেন্ট অনেক দিন থেকে দেখি না, তো সবাই একটু কমেন্ট করেন, ওরা ধরে কমেন্ট করেন, ঠিক আছে ভাই ব্রাদার। ওই হিমাচল কামটা করলো কি, এ ওই দিক দিয়ে যাইতেছে, যা বেটা তোর কাহিনীটা, তোর এদিকে আসার কারণটা কি বুঝলাম না। এই ট্রাফিকগুলোর জন্য ভাই, কিছু জিনিসের জন্য আমার Bus Simulator ইন্দোনেশিয়া গেমটাই বেস্ট লাগে। কারণ কি জানেন, Bus Simulator ইন্দোনেশিয়া গেমের মধ্যে স্মার্ট ট্রাফিক, আপনি যখন লাইট জ্বালাবেন, ডিপার দিবেন, হর্ন দিবেন, তখন দেখবেন যে ওরা অটোমেটিক্যালি আপনাকে সাইড দিতেছে, ঠিক আছে? আর এখানে কিন্তু ওইটা নাই, আপনি হর্ন দিয়ে মইরা যাবেন। ও ভাই সাহেব কি বলবো, একদম বাংলাদেশের রিয়েল ট্রাফিক, বোঝেন নাই ব্যাপারটা? সামনে লাল সবুজ আছে নোয়াখালী গাড়ি, বাড়ান বাড়ান বাড়ান। স্লিপার কোচরা ওভারটেক করে দিলাম। আমাদেরটা কিন্তু বিজনেস ক্লাস ভাই, এটা হিনো RMM এর মডেল আর কি। ইঞ্জিনটা দেখে, ড্যাশবোর্ডটা দেখে আপনারা হয়তো বুঝে ফেলাইছেন। বাট এখানে কিন্তু রিয়েল এস্টেট একটা গামছা আছে ভাই, সামনে টিস্যু আছে, মোটামুটি অনেক সুন্দর ড্যাশবোর্ডটা। বাকি এদিকে গাছপালা অনেক দূর দূরান্তে, এদিকে দেখি পানি উঠছে নাকি ভাই সিলেটে, ওই সময় কি ম্যাপটা মেকিং করছে নাকি?
বাড়ান বাড়ান, হানিফ ওভারটেক হবে ওস্তাদ, হবে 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 হবে। ও এক হানিফ ওভারটেক করে আর হানিফ আইসে একদম ভাজাই দিছে। বাইরে ভাই জীবন আমার তেনা তেনা, দেখেন কি একটা অবস্থা হয়ে গেছে। আরে ভাই এটা তো দেখি কি বলে ভাই, কব নাকি পাড়া দেখাইতেছে। এ ভাই নাম নাম নাম, হইছে হইছে হইছে, সুন্দরীর উপর থেকে নাম, হানিফ সুন্দরের উপর থেকে নাম রে ভাই। ওকে ভাই রে ভাই, এই এনা তো দেখি যাউরে আছে। আস্তে আমরা তো রং সাইডে ঢুকছি রে ভাই, এদিক দিয়ে কি পার হওয়া যাইবে? আর যা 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 যা, জিরো মারে আমার সামনে যাওয়া লাগবে, আমি বুঝছি। এখানে আবার কি এটা, এটা আবার কিসের মোড় গো? হাতির মোড় নাকি? এদিকে আবার কই যায়? এদিকে সব জায়গাতে দেখি পানি উঠছে, বুঝলাম না কাহিনীটা। এদিকে যখন পানি উঠছিল ওই সময় তো ম্যাপটা বানাইছে। বাকি একটু দেখা লাগতো আমাদের কতদূর আসছি আমরা সুনামগঞ্জ থেকে, সিলেটের দিকে তো আসতেছে অনেকক্ষণ থেকে। ভাই ব্রাদার অবশ্যই লাইক কমেন্ট করে দিন, কিপটামি করেন না, আর সাবস্ক্রাইব করে দেবেন। যারা নতুন দর্শক অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন জি ভাই আমার নতুন, ঠিক আছে? তাহলে কিন্তু আমাদের চিনতে সুবিধা হবে। আর ভাই প্রচুর গরম, এত গরম বুঝতেছি না, মানে এত ঠান্ডা চাইতেছে কিন্তু ঠান্ডা আসতেছে না, প্রচুর গরম। এসিও মনে হয় কাজ করবে না এই গরমে। এসি কেনার টাকায় নাই, এসি বাতাস খাবো কেমনে? বাড়ান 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 বাড়ান, এই তো যাবে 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 যাবে, হালকা হালকা হালকা। সামনে ট্রাক আসছে মামা। ও দেখো এখন আসতেইছে না, যখন আবার আমি ঢুকবো তখন ওই হু হু করে টানবে, এই হচ্ছে অসুবিধা, কথা বুঝছেন? সামনে দুই তিনটা গাড়ি আসতেছে ভাই, সিরিয়াল লাগছে এদিক দিয়ে আমি। আয় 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 শালা আয়, শালা থামবে না, ও আসতেই থাকবি, ও কানার বাচ্চা দেখবেই না সামনে। যাত্রী সকল সবাই একটু সাবধানে ধরেন, কেউ আবার পরে টরে যান না। আমরা যাচ্ছি সুনামগঞ্জ থেকে সিলেট। সিলেটের রাস্তা এরকম আমি আগে জানতাম না। এ ভাই যা, রিয়েল লাইফে বাস চলতেছে। যাবে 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 যাবে, চাপান চাপান চাপান। এই তো সিএনজি, বাড়ান। এই যে হানিফ সুন্দরী, বাড়ান বাড়ান ওস্তাদ বাড়ান। যাবে যাবে, সামনে আবার কি হয়েছে, কি অঘটন ঘটাইছে রে, এরা কি করতেছে আল্লাহ জানে। হিমাচল, আয় বাড়ান বাড়ান হানিফ ওস্তাদ, এই কি করতেছে বেটায়? ওকে চাপাই লিছে। বলবো রে অসংখ্য ধন্যবাদ।
ভলভোটা যে কেন ভুল করে হয়তো চাপাইছে, কারণ এরকম চাপায় না তো কেউ। মানে যখন আমি গাড়িটা ঢুকাই দেবো ওই সময় দেখেন একটা সামনে ভেতরে ঢুকাই দেবে গাড়ি। ওই যে একটা ঢুকছে অলরেডি। ডিপজল, তাই নাকি মামা? ডিপজলের গাড়ি রোডে দেখতেছি। বাড়ান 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 বাড়ান, ট্র্যাক আছে, ট্র্যাক আছে। এই যে হিমাচল, এই হিমাচল, এই হিমাচলে তো তখন আমাদেরকে কটটা দিছে। আরে সিএনজি আবার কোত্থেকে আসে? আল্লাহর কোন কপাল নিয়ে আসছি রে ভাই এই রোডে। বাড়ান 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 বাড়ান। শালারা তো একটু স্লো করবে না, ওরা ওদের গতিতে চলতেছে। সোহাগ মামা চলে গেল। ওই দেখেন হানিফের ভলভো কি স্পিডে আসতেছে। বাড়ান বাড়ান বাড়ান, সামনে কি আছে, কে কে আছে ওনে? বাড়ান বাড়ান, যাইবো যাইবো যাইবো। এ হালকা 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 হালকা, বাড়ান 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 বাড়ান। এই তো সাবাস। সোহাগ আসছে। এ রয়্যাল কোচ, আল্লাহ কারেন্টটা গেলে আমার সবই শেষ। হালকা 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 হালকা, ডাবল আছে। শালার মরার বাচ্চা মরা রে, এই এখনই মরল হয়। আর কিভাবে গাড়িটা এই অবস্থায় ঢুকাই দিয়েছে, ওর কি মরণের ভয় নাই? শালা আদা মরা। যাও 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 যাও, ক্লিয়ার আছে, ক্লিয়ার কোত্থেকে আছে। আর সামনে আরো গাড়ি ঢুকছে। বাড়ান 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 বাড়ান, সাবাস। Indicator off. ভাই দেখছেন কথা শোনে, গাড়ির ইঞ্জিন কথা শোনে আমার। ইন্ডিকেটার চালু। ও ভাই সাহেব, এ হালকা। বাড়ান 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 বাড়ান। সামনে আবার কে কে আছে, কে কে কি অবস্থা মামা? দাঁড়াইছে কে? ও মর শালা, তোর শালা যাও রে শালা, না সোলো করে পাবার নাইস। তোর বস আসতেছে, তুই দেখিস না শালা। বাড়ান ওস্তাদ বাড়ান, দেখি আর কদ্দূর আছে। ও ভাই এই গরমের মধ্যে আমি আর যাইতে পারবো না, এই পর্যন্ত আমি শেষ করে দেবো। আর একদিন যাবো এখান থেকে, গাড়ি এখানেই থাকবে। নেক্সট ভিডিওতে আমরা এখান থেকে যাব। সামনে আর একটু জায়গা, কোনো বাজার বুজারও নাই রে ভাই, আমি যাবো না। আর আমার কান্না আসতেছে রে ভাই, সত্যি কথা, এত গরমের মধ্যে আমি আর টিকতে পাইতেছি না। সেই তখন থেকেই গরমের মধ্যে মরতেছি, এখনও এই পর্যন্ত আসতে পারিনি। যাই হোক, আমি এখানেই শেষ করে দিচ্ছি খাওয়া না যাওয়া। তো ভাই সাহেব আজকের ভিডিও পর্যন্তই, আবারও যাব নেক্সট ভিডিওতে, অনেক দূর এখনও আসছে জায়গা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।